জাল পেতেছিল, তো কিছু মাছ ও ধরেছে, ও আমাকে এটা ফ্রিতেই আর কি দিয়ে দিল। বলে
Like a bird on a tree, I'm just sitting here. I got time, it's clear to see.
ব্রিজের এখন কাজ চলছে, তার জন্য সমস্ত যাত্রীর জন্য খুবই কষ্ট করে
From up here, the world seems small.
যাতায়াত করছে এবং খুব risk নিয়ে।
We can sit together. It's so beautiful, you and me. We meant to be in the great outdoors, forever free. Ah, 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 ah. Sometimes you need to go and take a step back to see the truth around you.
গাছগুলো যদি আরো কিছুদিন সে আগের থেকে হাত দিত, তাহলে প্যাসেঞ্জারের এই দুর্ভোগটা হতো না।
From a distance you can tell. You and me,
আমার থেকে যারা বৃদ্ধ আছে তারাও খুব কষ্ট করে পার হচ্ছে risk নিয়ে।
we're meant to be in the great outdoors, forever free. You and me, meant to be in the great outdoors, forever free. Ah, ah.
আমার রে বাবা।
আরো
বাবা।
Captain uncle কিন্তু চলে আসছে মৌসুমি আইল্যান্ড। তো আসা মাত্রে এক গ্লাস বড় লিকার চা, দই, বিস্কিট, ডাব। এটা হচ্ছে মৌসুমি ক্যানভাস, না ফেমাস। এখন প্রথম আপ্যায়নটা তো ভালোই দেখতে পাচ্ছি। এবার উনিরা কি কি এর সাথে আরও আমাকে পরিবেশন করবে লাঞ্চ, তখন আবার আমি ভিডিও করে দেখাবো। এবং আমি এখানে দুদিন থাকবো, যা যা এখানে উপভোগ করব সব আপনাদের দেখাবো। ভালো হলে পরে নিশ্চয় একবার এখানে আসবেন, না মৌসুমি ক্যানভাস। আচ্ছা, আমি তাহলে এখন এই জলপানটা করে নিই। তো টি টাইমটা তো আপনাদের আমি দেখিয়েছি। এবার লাঞ্চটা, এটা আলু পটলের তরকারি, আলু ভাজা, ডাল, চিংড়ি মাছের মালাইকারি আর বিশাল বড় একটা মাছের পিস, তাই না? এটা হচ্ছে লাঞ্চ। তারপরে সন্ধ্যার সময় কী হবে সেটাও দেখাবো এবং ডিনারটা কী হবে সেটা দেখাবো। আর সবচেয়ে বড় কথা এখানে মানে 1000 টাকায় পুরো কমপ্লিট এবং রুম হচ্ছে এসি রুম। এবার সিজনে ওনাদের অনেক সময় আপ অ্যান্ড ডাউন করে না। তো এখন আমি স্টার্ট করছি, পরে আপনাদের আবার এক এক করে সমস্ত কিছু দেখানো হবে। আপনি যখন চলে আসবেন এই পারে টোটো। তো দালালের দিক দিয়ে খুব সাবধান। এই পাড়াটা মৌসুমীর পাড়াটাই হচ্ছে সমস্ত এই ট্যুরিস্টদের প্লেস। আপনারা নিজেরা ঢুকুন, আমি কোনো নাম মেনশন করব না এখানে, কেন এখানে সবাই তো এত এরা মানে আঘাত পেয়ে পেয়ে আসছে, বড় বড় ঝড় ঝাপটা এদের সমস্ত কিছু তছনছ আর কি হয়ে গেছে, তাও এরা ঘুরে দাঁড়াবার চেষ্টা করছে। তো ঘুরে দাঁড়াবার চেষ্টা করছে, এরাও যেন আর কি দাঁড়াতে পারে। এই ট্রেনগুলো আপনি 900 টাকা, 850 টাকা, কোনোটা হাজারও নিচ্ছে, মানে যে যেরকমভাবে পারছে নিচ্ছে। দুরকমই আছে ট্রেন, ওটা দুজন, এটা ধরুন আপনি তিনজন চারজন আর কি ঘুমাতে পারবে না এগুলো। আর টয়লেট হচ্ছে ওই যে দেখতে পাচ্ছেন হলুদ, এটা ওখানে। তাহলে যদি আপনার রাত্রে টয়লেট পায়, আপনাকে বেরিয়ে ওখানে আসতে হবে। আচ্ছা, এই হচ্ছে এই। তো খুবই নির্জন জায়গা, মানে ছুটি কাটাবার পক্ষে ঠিক আছে। নিরিবিলি যারা পছন্দ করেন, দীঘার মতো এত হইহুল্লা পাবেন না, বকখালির মতো এত হইহুল্লা এখানে আপনারা আশা করবেন না। তাহলে আসুন এখানে ঘুরে যান, একদিন এক নাইট স্টে করুন, করে তারপর দিন চলে যান। One night stay, 2 day, এইভাবে আপনারা ট্যুরটা করতে পারেন। তাতে শিয়ালদার থেকে আপনার ট্রেন ভাড়া পড়ছে 15 টাকা, টোটোতে পড়ছে 10 টাকা, 25 টাকা, আবার হচ্ছে 5 টাকা খেয়া পার হতে, তো 30 টাকা, তারপরে ম্যাজিকে আরও 30, 60 টাকা, তারপরে আবার আপনাকে খেয়া পার হতে হবে, হ্যাঁ না, 30 টাকা, তো 90 টাকা, তারপরে আবার 30 টাকা, মানে 120 টাকা 30 টাকার মধ্যে আপনারা মৌসুমি আইল্যান্ড চলে আসছেন। তো সি বিচে ঘুরতে ঘুরতে এই আর কি ছেলেটির সাথে আলাপ হলো। এ জাল পেতেছিল, তো কিছু মাছ ও ধরেছে, ও আমাকে এটা ফ্রিতেই আর কি দিয়ে দিল। বলে আপনি আছেন তো, এর মধ্যে গুড় জালি আছে, আর কি কি আছে বাবা?
তোপসে আছে, আমাদি আছে।
হ্যাঁ,
তোপসে মাছ আছে, আমাদি মাছ আছে।
কি মাছ বলো?
তোপসে মাছ, আমাদি মাছ, ভোলা মাছ।
আচ্ছা, ওকে পয়সা দিতে যাচ্ছ আর কি নিচ্ছে না, বলে না না আপনি আসছেন ঠিক আছে, বয়স্ক লোক, এই যেগুলো আর কি ধরেছে, আরও এই জোয়ার আসার পরে আরও ধরবে, হ্যাঁ না।
প্যাকেট করে দিই,
তো কিছুক্ষণ এখানে আমাকে থাকতে হবে, দেখি জোয়ারটা আসুক আরও। Thank you বাবা।
নিয়ে যাও, ভালো করে খেয়ে দে।
হ্যাঁ হ্যাঁ,
বলবে আমার বাড়ি ওখানে সামনে, তোমাদের রিসোর্টের কাছাকাছি।
আচ্ছা, কী নাম?
আমার নাম গোপাল।
গোপাল, ঠিক আছে।
তাদের যে বালুচরির যে পোস্টারটা লাগানো আছে, বালুচরির যে পোস্টারটা লাগানো আছে ওইখানে সামনে আমার বাড়ি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখানকার লোকজন খুবই সাদাসিধা সরল, গ্রাম্য পরিবেশে যেটা হয় না। আমাদের এখানে দেখুন পয়সা ছাড়া তো দেবে না, কিন্তু এই পুরো আমাকে বিনা পয়সায় আর কি দিয়ে দিল। ঠিক আছে, আমি এখন এখানে কিছুক্ষণ থাকি, জোয়ারটা আসবে, জোয়ার আসলে পরে আর কি দেখা যাক। তো খুবই নির্জন জায়গা, সময় কাটাবার জন্য খারাপ না, ভালো লাগবে।